যীশুখ্রিস্ট ক্রুশে থাকাকালীন যে সাতটি বাণীর মধ্যে প্রথম বাণীটি হলো লূক তেইশ অধ্যায় তেত্রিশ চৌত্রিশ পদে, সেখানে লেখা আছে, পিত ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। ইহা হলো ক্ষমার বাণী।
অদ্যই তুমি পরম দেশে আমার সঙ্গে উপস্থিত হইবে। এটি হলো পরিত্রাণের বাণী। আমেন।
যিশুর তৃতীয় বাণী যোহনকে দেখিয়ে বলেছিল তা যিশুর মাকে যে ওই দেখো তোমার পুত্র। সে এই যাতনা, যে মা মায়ের যে সন্তানের প্রতি যে কষ্ট, সে যাতনা, সেইটা ঈশ্বর এই তৃতীয় বাণীর মাধ্যমে প্রকাশ করেছে।
চতুর্থ বাণী মথি সাতাশ অধ্যায় ছিচল্লিশ পদ, এলি এলি লামা সবক্তানি, অর্থাৎ ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? দেখি যে ঈশ্বরের যিশুর সেই নিদারুণ যন্ত্রণা এবং পাপের মধ্যে থাকাতে ঈশ্বর কি করলেন? তার সাথে থাকলেন না, কারণ ঈশ্বর কখনো পাপের মধ্যে থাকতে পারেন না। আমেন।
পঞ্চম বাণী যোহন উনিশ অধ্যায় আঠাইশ পদ, আমার পিপাসা পাইয়াছে। এটি একটি দুঃখভোগের বাণী।
ষষ্ঠ বাণী যোহন উনিশ অধ্যায় তিরিশ পদ, সমাপ্ত হইল। এটি হলো আমাদের জন্য পরিত্রাণের বাণী।
সপ্তম বাণী লূক তেইশ অধ্যায় ছেচল্লিশ পদ, এখানে বলা হয়েছে, পিত তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি। এখানে যিশু তার আত্মা ঈশ্বর অর্থাৎ তার পিতা তার কাছে সমর্পণ করেছিলেন।